আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে সাহাবায়ে কেরামের ভালোবাসা, জীবন উৎসর্গ সম্পর্কে একটি সুন্দর ঘটনা শোনাব। হয়তো আপনারা কেউ শুনে থাকবেন, আর না হলে একটু শুনুন, আপনাদেরও ঈমান বেড়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না, ওই সময় পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত নিজের জান, মাল, পরিবারের চাইতে আমাকে বেশি ভালোবাসো। এই জন্য সাহাবায়ে কেরামের ঘটনা বারবার বলা হচ্ছে এই জন্য, যাতে করে সাহাবায়ে কেরামের মতন আমাদের ভালোবাসা তৈরি হয়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত বড় সাহাবী ছিলেন। তিনি ওই সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন কিছু কিছু যুদ্ধে। তো জেরুজালেম জয় করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে কিছু সৈন্য প্রেরণ করলেন। তারা যুদ্ধ জয় করতে করতে একেবারে জেরুজালেম শহরের চার রাস্তার কিনারে এসে রাত্রি অতিবাহিত করলেন। খ্রিস্টান পাদ্রীরা ভাবল, যেহেতু মুসলমানদেরকে আমরা কোনোভাবে পরাজিত করতে পারি না, তাই মুসলমানের নবীকে আমরা অপমান করব। তো তাদের ষড়যন্ত্র কি সেটা সামনে শুনব। তাদের ষড়যন্ত্র ছিল যে তাদের একটি মূর্তি ছিল জেরুজালেমের চৌরাস্তার মাঝখানে। তারা যেহেতু খ্রিস্টান, তারা ঈসা নবীর বিশ্বাসী, এই জন্য তারা তাদের মধ্য থেকে একটি লোক, খ্রিস্টানরা ঈসা নবীর নাক ভেঙে দেয় এবং তারা নাম বলে যে এগুলো মুসলমানরা ভেঙেছে, আমাদের এলাকায় মুসলমানরা ভেঙেছে, যারা মুসলমানরা আমাদের দেশ জয় করতে এসেছে তারা এটা ভেঙেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই ঘটনা যখন বর্ণনা করা হয়, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো ভাঙি নাই, হে আমার সাহাবারা তোমরা কি ভেঙেছো? বলে না, আমরাও কেউ ভাঙি নাই, আমরা এটা ভাঙতে যাব কেন? তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রতিনিধি দল খ্রিস্টানদের লোকদের সাথে দেখা করে যে আমরা কখনোই আপনাদের নবীর নাক ভাঙি না, এটা কাপুরুষতা, এটা ভাঙতে পারি না, কেননা আপনাদের নবীকে আমরা বিশ্বাস করি, আপনাদের পূর্ববর্তী সকলের নবীদেরকে আমরা বিশ্বাস করি, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি এবং পূর্ববর্তী সকল নবীদেরকে আমরা বিশ্বাস করি।
তারা কোথাও কোনোভাবেই মানতেছে না। তাহলে কি করা যায়? তারা বলতেছে মুসলমানরাই ভেঙেছে, যেহেতু মুসলমানরা আমাদের নবীর নাক ভেঙেছে, আমরাও একটা মুসলমানদের একটা মূর্তি তৈরি করে, নবীর মূর্তি তৈরি করে তার নাক আমরা কি ভেঙে দিব। যেই কথা সেই কাজ হবে, বাস্তবায়ন এমন। কিন্তু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা শুনলেন, তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদেরকে বলে, ওগো খ্রিস্টান বেকুফ, তোদের নবীর নাক ভাঙার পরিবর্তে যদি তোরা নাকই ভাঙতে চাস, তাহলে আমার নবীর মূর্তি বানিয়ে ভাঙবি কেন? বরং তোরা আমার তাজা নাকটা কেটে নে। খ্রিস্টান আরও খুশি, হ্যাঁ মুসলমানের সেনাপতিদের নাক ভেঙে ফেলব, নাক কেটে ফেলব। যেই কথা অনুযায়ী কাজ, তারা বিশাল একদিন সময় দিল, বিশাল সব ময়দানে অনেক মানুষ উপস্থিত। এখন সবাই হাসতেছে, আজকে মুসলমানদের সেনাপতির নাক কাটা যাবে। এদিক থেকে খ্রিস্টানদের যেই লোক এই তাদের ঈসা নবীর নাক ভাঙছে, সেও দাঁড়িয়ে দেখতেছে নবীর প্রেমে তারা কত ভালো নিজেদের জীবনকে বিলিয়ে দিতে পারে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, ঝরঝর করে বাচ্চাদের মতন কান্না করতেছেন। এটা দেখে খ্রিস্টানরা হাসতেছে, দেখো নাক কাটা যাবে দেখে কাঁদতেছে, নাক কাটা যাবে দেখে কাঁদতেছে। কিন্তু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, হে আমর ইবনুল আস, তুমি কান্না করতেছো কেন? তুমি তো জেনে শুনে এখানে এসেছো। বলে, আরে বেকুফ, আমি কান্না করতেছি এই জন্য যে আমি নবীর প্রেমে, নবীর ভালোবাসা আজকে নিজের নাককে উৎসর্গ করতেছি, কোরবানি করতেছি। এটা কি আর একটা বিষয়? বরং আমার চাইতে যারা নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, নবীর জন্য যারা নিজেদের জানকে কোরবানি করেছে, তাদের কোরবানি না কত বড়, তারা নবীর কত আশেক। আর আমি একজন সামান্য নাক কাটতেছি। তোমরা যদি আমার গর্দান কাটতে আমি সবচাইতে খুশি হয়ে যেতাম। এই কথা শোনার পরে যেই খ্রিস্টান ঈসা নবীর নাক ভেঙেছে, সে বলতেছে, দাঁড়াও, আমি জানি আরব বিশ্বের এই নবীর প্রতি তাদের এত ভালোবাসা আমি শুনেছি, আজকে বাস্তবায়ন দেখলাম। আমি শুধু এতটুকুই চেয়েছিলাম, তারা ভাঙে নাই, আমি ভেঙেছি। বলে তার এই কথা অনুযায়ী যখন বলে আমরা আরবের নবীর প্রতি ঈমান আনলাম, এই কথার কারণে ইতিহাস লেখে প্রায় 50,000 জাত খ্রিস্টান আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কোরবানির কারণে মুসলমান হয়ে গেছে। দেখেন তাদের নবীর প্রতি তাদের কত ভালোবাসা, আর আমাদের প্রতি তাদের অবস্থাটা কি। এই জন্য মোহতারাম হাজিরিন, আসেন আমরা আমাদের নবীকে নিজেদের জান প্রাণ সকলের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।